কোন দোয়া পড়লে রাতারাতি ধনী হতে পারবেন? এমন কোন দোয়া আছে কি নবীজির শিখানো? অবশ্যই আছে, নবীজির পাওয়ারফুল শিখানো দোয়া। যদি আমল করতে পারেন, এক রাত্রি আপনি ফলাফল পাবেন। এক রাত্রির মধ্যে আল্লাহ তাআলা আপনাকে ফলাফল দেখাবে, কিন্তু আমলটা করতে হবে খুব মনোযোগ সহকারে, এখলাসের সাথে। আপনারা যারা যারা অশান্তি ভোগ করছেন, টেনশনের মধ্যে আছেন, হতাশার মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, অবশ্যই নবীজির শেখানো পাওয়ারফুল ছোট্ট একটি দোয়ার আমল আজকে শিখে যান, রাতারাতি ধনী হতে পারবেন। আমল শেষেই ফলাফল পাবেন ইনশাআল্লাহ, যদি এখলাসের সাথে আমলটা করতে পারেন। এখলাসের সাথে আমল করতে হবে, খুলুসিয়াতের সাথে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবীজির প্রেম আর ভালোবাসা অন্তরের মধ্যে জাগিয়ে অবশ্যই কিন্তু আপনাকে আমলটা করতে হবে, অন্যথায় কিন্তু আমল কবুল করা হয় না। সারাদিন আপনি আমল করবেন, এখলাস না থাকলে, একনিষ্ঠতা না থাকলে আমল কবুল হবে না। এই জন্যে আসুন, রাতারাতি ধনী কিভাবে হবেন, নবীজির শেখানো পাওয়ারফুল ছোট্ট একটি দোয়ার আমল কিভাবে করবেন, স্ক্রিনের মধ্যেও দোয়াগুলো দিয়ে দিব এবং আপনাকে পাঠ করাইয়া একদম পানির মতো সহজ করে শিখাই দেব ইনশাল্লাহ। আমলটা যদি আপনি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পর্যন্ত আল্লাহ তাআলা আপনার পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, সাহাবায়ে কেরাম তো এই সমস্ত দোয়ার উপরই আমল করতেন, তাদের আমল কবুল হতো। আমাদের আমল কেন কবুল হয় না? আমরা ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আমলগুলো করি না, যার কারণে আমাদের আমল কবুল হচ্ছে না। অথচ সাহাবায়ে কেরাম খুব মনোযোগ সহকারে নবীজির কাছ থেকে এক একটা আমল শিখতেন এবং এক একটা আমল করতেন। তারা একদিন দুই দিন করে আমলগুলো বর্জন করতেন না, লাগাতারভাবে করে যেতেন। কিন্তু আমরা কিছুদিন করি, কিছুদিন করার পরে এরপরে আমাদের আর কোনো খবর থাকে না, এই যে কাজ হচ্ছে না। অথচ আল্লাহ তাআলা আপনাকে দেখছেন পরীক্ষা করে, একদিন দুই দিন তিন দিন আপনাকে দেখছেন, আপনি কতদিন পর্যন্ত আমলটা করতে পারেন আল্লাহ তাআলা এটা কিন্তু আপনাকে দেখবেন, পরীক্ষা করবেন। অবশ্যই অনেকেই পরীক্ষায় ফেল করে বসে, একদিন দুই দিন তিন দিন করার পরে যখন কাজ হচ্ছে না, তখন আর আমল করে না, আমল করা ছেড়ে দেয়। অথচ আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমল কোনো সময় বান্দার বৃথা যায় না। হয়তো আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করেন, না হয় কিছুদিন পরে কবুল করেন, না হয় মৃত্যুর পরে হলেও আল্লাহ তাআলা এই আমলের ফলাফল আপনাকে দিবেই দিবে, এতে কোনো সন্দেহ নেই। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলেই মুক্তি, আমলেই কিন্তু নাজাত। দুনিয়ার কল্যাণ যদি অর্জন করতে চান, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাওয়া ছাড়া কিন্তু দুনিয়ার কল্যাণ আপনি পাবেন না, আখিরাতের কল্যাণও কিন্তু আপনার অর্জিত হবে না। কারণ সূরা বাকারার এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলের কথা বলে দিয়েছেন। আল্লাহ বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার মুমিন বান্দা বান্দিরা, তোমরা আমার নিকট দুনিয়ার কল্যাণ সর্বপ্রথম চাও এবং দ্বিতীয়ত আমার নিকট তোমরা আখিরাতের কল্যাণ চাও। আখিরাতের জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্যে দোয়া করো, আমল করো। সর্বপ্রথম দুনিয়ার কল্যাণের কথা এই আয়াতের মধ্যে উল্লেখ করা হয়েছে। দুনিয়াতে ধন সম্পদ আপনার না হলে নামাজও আপনি পড়বেন না, রোজা রাখা আপনার ভালো লাগবে না, নামাজ পড়া ভালো লাগবে না, আপনার হজ করা ভালো লাগবে না, আপনার শরীর বিধিবিধানগুলো মানতে ভালো লাগবে না। এই জন্যে আল্লাহ তাআলা দুনিয়ার কল্যাণের কথা সর্বপ্রথম এই আয়াতের মধ্যে বলেছেন। আগে দুনিয়ার মধ্যে কামাই রোজগার করো এবং ধন সম্পদ অর্জন করো। আর কামাই রোজগার করলেই তুমি ধন সম্পদ অর্জন করতে পারবা না, কিছু আমল করতে হবে। যে আমলগুলো তোমাদের নবী আমি যে তোমাদের নিকট প্রেরণ করেছিলাম, সাইয়্যিদুল মুরসালিন আমার প্রাণের নবী যে সমস্ত আমলগুলো তোমাদেরকে দিয়ে গিয়েছে, এ সমস্ত আমল করতে হবে। সাথে সাথে কাজ করো, তাহলে আমি বরকত দিব। আমলের মাধ্যমেই তোমার কাজের মধ্যে এমন বরকত দিব, এমন বরকত দিব, অবশ্যই কিছুদিনের ভিতরে তুমি ধনী হতে পারবা। তোমার মনের আশা পূরণ হবে। তোমার মনের মধ্যে যত বড় বড় আশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, আমি আল্লাহ নিজে পূরণ করে দিব। শর্ত হলো তোমার নবী যে আমল তোমাকে শিক্ষা দিয়ে গিয়েছে সে আমল তুমি অবশ্যই করবা। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন কথা না বাড়িয়ে আমলটা কিভাবে করব খুব মনোযোগ সহকারে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হয়ে বসে যান এবং আমলটা আমি করাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে আমলটা শিখে নিন। যে কোনো সময় একা একাও কিন্তু আমলটা করতে পারবেন। যে দোয়াটা পাঠ করামো এই দোয়াটাকে জান্নাতের গুপ্তধন বলা হয়। জান্নাতের গুপ্তধন আপনি আমল করবেন তো কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পর্যন্ত আল্লাহ তাআলা আপনার পরিবর্তন করে দিবে।
কিভাবে আমলটা করবেন? সর্বপ্রথম তিনবার ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফটা পাঠ করার সময় মনে মনে বলবেন, আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো মাথায় নিয়ে তোমার দরবারে আমি হাজির হয়ে গিয়েছি। আমি আমলটা এই জন্যে করছি, আমার জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, পেরেশানিতে পড়ে আছি, অভাব মুক্ত করে দাও, দুঃখ কষ্ট পেরেশানি আর হতাশা দূরীভূত করে দাও। এরকম ভাবে মনের মধ্যে এগুলো জাগিয়ে তারপরে আপনাকে আমলটা করতে হবে। তাহলে আসুন আমলটা কিভাবে করবেন খুব মনোযোগ সহকারে। সর্বপ্রথম পাওয়ারফুল একটি দুরূদ শরীফ তিনবার পাঠ করে নিন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। একদম পাওয়ারফুল নবীজির শেখানো দুরূদ একবার পাঠ করলে আল্লাহ তাআলার রহমতের 70 জন ফেরেশতা আপনার জন্য 1000 দিন পর্যন্ত দোয়া করতে থাকে আপনার পরিবার সংসারে শান্তি আনার জন্য। এরপরে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পাওয়ারফুল জান্নাতের গুপ্তধনের দোয়াটি কয়বার পাঠ করবেন? 100 বার পাঠ করতে হবে। প্রতিদিন আপনি পারবেন না, সামান্য সময় নিয়ে একটা তসবিহ হাতে নিয়ে অথবা আঙ্গুলের করের মধ্যে এরকমভাবে গুনে গুনে আপনি আমলটা করতে পারবেন, অথবা একটা তাসবিহ হাতে নিয়ে 100 বার আপনাকে আমলটা করতে হবে। জান্নাতের গুপ্তধন বলা হয়। খুব মনোযোগ সহকারে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আপনাকে আমলটা করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন তাহলে কিভাবে, আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি কিভাবে আমলটা করবেন। আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে নিন। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে কিন্তু আমলটা করতে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার একবার পাঠ করুন, 100 বার আপনাকে পাঠ করতে হবে প্রতিদিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো একটি দোয়া তিনবার পাঠ করবেন। এই দোয়া যদি আপনি পাঠ করেন, যত ধরনের মুসিবত আছে সমস্ত মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত রাখবে এবং আপনাকে অবশ্যই আল্লাহ তাআলা যত হিংস্র প্রাণী আছে সমস্ত হিংস্র প্রাণীর আক্রমণ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে রাখবে। নবীজি বলেছেন, এক সকাল এক বিকাল তিনবার এই দোয়া যদি কোনো ব্যক্তি পাঠ করে, ওই দিন সে অ্যাক্সিডেন্টে মারা যাবে না। আল্লাহু আকবার। নবীজির শিখানো দোয়ার কত পাওয়ার। আসুন তাহলে দোয়াটা আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আবার পাঠ করুন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। একদম পাওয়ারফুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া। কিছুদিন আমল করে দেখেন, ইনশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতার এত পাওয়ার, কিছুদিনের মধ্যেই আল্লাহ তাআলা আপনাকে চতুর্দিক থেকে বৃষ্টির মতো গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি পরিবার থেকে দূরীভূত করে দিয়ে অবশ্যই আপনার পরিবারে আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করে দিবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে এই পর্যন্তই। অবশ্যই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি আপনি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো দেওয়া হয়, এই ভিডিওগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।